DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে জামাতে ইসলামীর রোকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ 16ই নভেম্বর শনিবার সকাল 10টায় পাঁচবিবি পৌর কমিউনিটি সেন্টারে দীর্ঘ 16 বছর পরে প্রকাশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচবিবি উপজেলা শাখার উদ্যোগে রোকন সম্মেলন 2024 আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। উক্ত রোকন সম্মেলনে সভাপতিত্ব করেন ও শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ সুজাউল করিম। উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তারের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাইদ। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের অন্যতম কর্মপরিষদের সদস্য মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান ও পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সহকারী অধ্যাপক মোস্তাফিজুর রহমান প্রমুখ। সম্প্রতি জেলা জামায়াতের রোকন সম্মেলনে নির্বাচিত পাঁচবিবি উপজেলা জামায়াতের আমির ডাক্তার সুজাউল করিমকে শপথ বাক্য পাঠ করান প্রধান অতিথি ডাক্তার ফজলুর রহমান সাইদ। নির্বাচন পরিচালনা করেন জেলা জামায়াতের নির্বাচন কমিশনার মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক। এই সম্মেলনের মাধ্যমে রুকনদের সরাসরি ভোটের মধ্যে দিয়ে নতুন উপজেলা শুরা সদস্য নির্বাচিত হবে। উপজেলার পুরুষ মহিলা মিলে 283 জন রোকন সদস্য তাদের পছন্দ মতো দায়িত্বশীলদের ভোট প্রয়োগ করেন। গণনা শেষে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত দায়িত্বশীলদের নিয়ে আগামী 2 বছরের জন্য উপজেলা শুরা ও উপজেলা কর্মপরিষদ সদস্য নির্বাচিত হবে। দীর্ঘ 16 বছর পরে প্রকাশ্যে এ রোকন সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছিল যেন উৎসবের আমেজ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
এমন কোনো কাজ আমার দ্বারা যেন না হয় যার দ্বারা বায়াতের খেলাফ হবে, সংগঠনের শৃঙ্খলার ঘাটতি হবে এবং দুনিয়ার জিন্দেগিতে কোনো ক্ষতি আমার না হলেও আখেরাত আদালতে ক্ষতিগ্রস্ত হব। আমি এই আন্দোলনে এসে আমার এই সময়, শ্রম, মেধা দিয়ে যদি এই সময়, শ্রম, মেধার জন্য যাজা যদি আখেরাতে না পাই, তাহলে আমার লাভ কি হবে?
হবে। জামাত ইসলামের এই 15.5 বছরে অনেক প্রতিবন্ধকতার পরেও জামাত নেতৃবৃন্দ, জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে মীমাংসিত ইস্যু নিয়ে মানবতা বিরোধী অপরাধের নামে সরকারের নির্দিষ্ট ফরমায়েশি রায়ের মাধ্যমে ফাঁসি দিয়ে জামাতের প্রতি জুলুম অত্যাচার করে, মামলা করে, নির্যাতন করে বাড়ি ছাড়া করে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে জামাতের চুল পরিমাণ কোনো ক্ষতি করতে পারেনি। শুধু আমাদের নেতৃবৃন্দকে আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার যে প্রয়াস সেটা হয়তো বা সফল হয়েছে, কিন্তু সংগঠনকে নিশ্চিহ্ন করতে পারেনি, বরঞ্চ বৃদ্ধি পেয়েছে। এই 2-2.5 মাসে প্রমাণিত হয়েছে জামাতকে মানুষ নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করেছে। যারা জীবনে জামাত করেনি, জামাত পছন্দ করেনি, এমন ব্যক্তিরাও বলতে শুরু করেছে আগামী দিনে আমরা জামাতকে ভোট দিয়ে একবার দেখতে চাই। যে দেখার আহ্বান তারা জানাচ্ছে, যে ভোটটা আমরা চাচ্ছি, তাদের এই দেখার সুযোগটা আমরা করে দিব। দেখার সুযোগ নিয়ে আমাদের মনোনীত প্রার্থীদেরকে বিজয়ী করে জামাত সৎযোগ্য নেতৃত্ব তৈরি করে ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র কায়েম করে সুষম বন্টন এবং দুর্নীতিমুক্ত রাষ্ট্র যে উপহার দিতে চায়, সেই কাজে আমরা যাতে নিরলস প্রচেষ্টার মাধ্যমে সম্পৃক্ত থাকতে পারি।
ক্লিন, পরিষ্কার সংগঠন যেমন পরিষ্কার, আমরাও তেমন পরিষ্কার ইনশাআল্লাহ। আমাদের ভিতরে যেন কোনো দুর্বলতা না থাকে, আমাদের ভিতরে যেন কোনো অনিয়ম না থাকে। আমরা এক আল্লাহকে হাজির নাজির জানি, আল্লাহ দেওয়া আল্লাহর দিন বিজয়ের আন্দোলনে আমরা বাংলাদেশে এখানে 18-19 কোটি জনসংখ্যা বাংলাদেশে, কিন্তু 19 কোটি সবাইকে স্বপ্ন দিতে পেরেছে? 1 লক্ষ এখনো পড়েনি। যে আল্লাহ বাছাই করে আপনাদেরকে এরকম একটা সম্মেলনে সদস্য করে দিয়েছেন, এজন্য আরেকবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
বাংলাদেশ জামায়াতে ইসলামী
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধানত কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ ও দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাতের স্বার্থ ও আর দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।